চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পর আসলে আপনারা কি কি করে থাকেন?
এক্ষেত্রে রোগী যখন আমাদের কাছে এই লক্ষণগুলো নিয়ে আসে, আমরা রোগীকে প্রথমে আগে ডায়াগনোসিস করার চেষ্টা করি তার অ্যাকচুয়ালি হয়েছেটা কি। এক্ষেত্রে রোগীর ইতিহাস, রোগীর ক্লিনিক্যাল এক্সামিনেশন, হাত দিয়ে পরীক্ষা এবং কিছু ইনভেস্টিগেশন খুব ইম্পর্টেন্ট। রোগীর ইতিহাস নেওয়ার সময় আমরা খুব কমনলি কিছু প্রশ্ন করে থাকি এখানে, যেমন রোগীর কিভাবে ঘটনাটা ঘটলো। এক্ষেত্রে রোগীর প্রতিটা প্রশ্নের সাথে আমাদের কিন্তু একটা করে লিগামেন্ট ইনজুরির একটা সম্পর্ক রয়েছে।
নিশ্চয়ই।
খুব কমন কিছু প্রশ্ন করে থাকি যে আপনি যখন আঘাত পেলেন, পরে আপনি খেলাধুলা খেলতে যে যদি আঘাত পায়, খেলা কন্টিনিউ করতে পেরেছিলেন কিনা, আপনি একা একা মাঠের বাইরে যেতে পেরেছিলেন কিনা বা কারো সাপোর্ট লেগেছিল কিনা, আপনার হাঁটু ফুলে গিয়েছিল কিনা বা ফুলে গেলে তখন ফুলেছিল না পরে ফুলেছিল। যখন রোগীরা বিভিন্ন ইতিহাস দেয়, ইতিহাস থেকে আমরা কিন্তু একটা ডায়াগনোসিস করার চেষ্টা করি। তারপরে রোগীর আমরা হাত দিয়ে পরীক্ষা করি। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। রোগীকে না দেখে, রোগীর হাত দিয়ে পরীক্ষা না করে আমরা কখনোই কোনো কনক্রিট ডিসিশনে আসতে পারি না যে রোগীর অ্যাকচুয়ালি লিগামেন্ট ইনজুরি হয়েছে কিনা।
নিশ্চয়ই।
রোগীর হাত দিয়ে পরীক্ষা করলে কিন্তু আমরা অনেকটা ধারণা পেয়ে যাই, কারণ আমাদের প্রতিটা লিগামেন্ট ইনজুরি হওয়ার জন্য আমাদের নির্দিষ্ট কিছু পরীক্ষা আছে। এটা যে কোনো অর্থোপেডিক সার্জন অথবা আর্থ্রোস্কোপিক সার্জন এটা জানে। তারপরে রোগীর হাত দিয়ে পরীক্ষা করার পরে আমরা আরেকটু কনসাইজ করি, অর্থাৎ আরেকটু ধারণা নিই যে রোগীর এই লিগামেন্ট হাত দিয়ে ইনজুরি পাচ্ছি।
নিশ্চয়ই।
এরপরে আমরা ইনভেস্টিগেশনে আসি। ইনভেস্টিগেশন খুবই সিম্পল। এখানে রোগীরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এক্স রে করা থাকে।